টেস্ট ক্রিকেট ও টি-20 থেকে ইতিমধ্যেই অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ দলের পোস্টার বয় Shakib Al Hasan. নিজের শেষ টেস্ট যদি মিরপুরে খেলার সুযোগ না হয়, তবে বৃষ্টিবিঘ্নিত কানপুর টেস্টই হবে এই অলরাউন্ডারের টেস্ট ক্রিকেটের শেষ অধ্যায়। সাকিব টি-20তে শেষ খেলা আগেই খেলে ফেলেছেন, তাই নিজের ক্যারিয়ারের টেস্ট ও টি-20 থেকে দিলেন অবসরের ঘোষণা। সাকিবের এমন ঘোষণার পর বাংলাদেশ দলে সাকিবের জায়গায় কাকে স্থান দিবে বিসিবি, সেটাই দেখার বিষয়। সাকিব বাংলাদেশ ক্রিকেট দলে যতটা ইফোর্ট দিতে পারত তা আর কারো দ্বারা সম্ভব নয়। বিসিবি পরিচালক Nazmul Abedin Fahim বলেন, সাকিব তার ক্যারিয়ারে বাংলাদেশ দলের জন্য অনেক করেছে। সাকিবের ওই জায়গাটায় আসলে কেউই পূরণ করতে পারবে না। সাকিব দলে থাকলে স্পন্সরশিপ বেশি পাওয়া যায়। সাকিব ব্যাট হাতে বা বল হাতে একটি নির্ভরতা ছিল বাংলাদেশ দলের জন্য, যা বর্তমানে আমাদের কেউই নেই এই সমমানের। তবে এজন্য আমাদের এখনও দীর্ঘদিন অপেক্ষা করতে হবে। সাকিবের জায়গায় আমাদের একজনকে অবশ্যই বসাতে হবে, তবে ওর মতো হতে হলে যে কাউকে অনেক দূর যেতে হবে। সাকিবের অবসর ঘোষণা দেওয়ার পর মোহাম্মদ রফিক বলেন, সাকিবকে নিয়ে যারা সমালোচনা করেছেন তারা 2-1 বছর পরই বুঝতে পারবেন বাংলাদেশের জন্য কেমন প্লেয়ার ছিল সাকিব। সাকিব তার ক্রিকেট অধ্যায়ে বিভিন্ন সময় নিজেকে বিভিন্নভাবে সমালোচনায় জড়িয়েছেন। কখনো গ্যালারির দর্শক পিটিয়ে, কখনো ভক্তদের মোবাইল ছুঁড়ে ফেলে, কখনো মাঠে তর্কে জড়িয়ে, কখনো স্টাম্পে লাথি দিয়ে। সাকিবের সমালোচনা যতই থাকুক না কেন, এই সাকিবই ছিলেন বছরের পর বছর বিশ্বসেরা। নিজের যোগ্যতায় অলরাউন্ডারের র্যাঙ্কিং ধরে রেখেছেন, নতুন নতুন রেকর্ড করেছেন, আবার নিজের রেকর্ড নিজেই ভেঙেছেন। এমন একজন প্লেয়ার বের করা আসলেই ভাগ্যের ব্যাপার।